আসসালামু আলাইকুম eFootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন পোস্ট বা ভিডিওতে দেখতে পারতেছি যে সবাই দেখাচ্ছে তুর্কি সার্ভারে গেলেই আমরা ওসিমানের যে শো টাইম কার্ডটা দেখতে পেয়েছি, ওই শো টাইম কার্ডটা নাকি ফ্রিতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি এগারোটা প্লেয়ারই ফ্রিতে নিতে পারবেন শো টাইমের প্যাকটাতে স্পিন মেরে। অর্থাৎ এগারোটা চান্স ডিল দিচ্ছে তুর্কি সার্ভারে গেলে। তো আজকে আমি আপনাদের বিস্তারিত জানাবো, অর্থাৎ আপনাদের লাইভ দেখিয়ে দিব যে এটা কি সত্যি নাকি গুজব ছড়ানো হইতেছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং নিশ্চিত হন, অর্থাৎ সত্যিটা জানেন না আসলে কি তুর্কি সার্ভারে গেলে ওসিমানের এই কার্ডগুলো কি ফ্রিতে দিতেছে নাকি গুজব। কারণ আপনি যদি এটা না জানিয়ে এর সার্ভারটা চেঞ্জ করে ফেলেন তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের আগে কোনো সার্ভার চেঞ্জ করতে পারবেন না। তাই সত্যিটা না জানে যদি সার্ভার চেঞ্জ করে ফেলেন তাহলে আপনারই লস হবে। তুর্কি সার্ভার যে ইনফরমেশনটি রয়েছে ওইটা সর্বপ্রথম আমরা কোনামির মেইন ওয়েবসাইটে চেক করব। আপনারা এখানে দেখতে পাইতেছেন যে এই ইভেন্টগুলো চলমান রয়েছে বর্তমান। এখন আমরা মোড়ে যাব, অর্থাৎ ইনফো মোড়ে যাব, যেখানে আমরা ইনফরমেশনটা চেক করতে পারবো। মোড়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতেছেন সব মেনটেনেন্স ইস্যু সম্পর্কে দেওয়া আছে ইনফরমেশন গুলো। ইনফরমেশন মধ্যে আমি খুঁজে দেখার পর কোনো তুর্কি সার্ভার নিয়ে কোনো ইনফরমেশন পাই নাই। অর্থাৎ তুর্কি সার্ভারে গেলে যে আমরা ফ্রি ওসি মানে পাইতেছি, এখানে কোনো ইনফরমেশন আমি দেখতে পাই নাই। কোনামির যে বিভিন্ন সোর্স রয়েছে, অর্থাৎ যে সোর্সগুলো থেকে আমরা ইনফরমেশন পাই, ওই সোর্সগুলোর মধ্যে আমি খুঁজে দেখছি কিন্তু তুর্কি সার্ভার নিয়ে কোনো ইনফরমেশন পাই নাই। এমনকি আমি নিজেও আমার একটা আইডি তুর্কি সার্ভারে ট্রান্সফার করছি, কিন্তু এরকম কোনো অফার বা চান্স ডিল দেখতে পাই নাই। অর্থাৎ ওসিমানের কার্ডগুলো যে ফ্রিতে দিতেছে এরকম কোনো চান্স ডিল দেখতে পাই নাই। অর্থাৎ এর থেকে বোঝা যাইতেছে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও বা পোস্ট দেখতেছি, ওই ভিডিও বা পোস্টগুলোতে বলতেছে যে তুর্কি সার্ভারে গেলে বিভিন্ন চান্স ডিল, অর্থাৎ বিভিন্ন প্যাকে অনেকগুলো চান্স ডিল এবং ওসিমানের কার্ডটি ফ্রিতে পাওয়া যাবে, ওই সবগুলাই ফেক। তো শুধু শুধুই আপনি আপনার সার্ভারটা চেঞ্জ করেন না। আশা করি আপনি বুঝতে পারছেন যে তুর্কি সার্ভারে যে ইনফরমেশনটা রয়েছে ওইটা ফেক। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।